ভাই, সানরুফ সহ একটা গাড়ি দেখাচ্ছি, যাদের বাজেট কম, এক্স করোলা গাড়ির দাম এই গাড়িটা আজকে দিয়ে দিব। এটা হচ্ছে হুন্দাই অ্যাকসেন্ট ব্লু, 2012-র মডেল, 2013 রেজিস্ট্রেশন করা, পার্ল কালারের গাড়ি, সিসি হচ্ছে 1400, পেপারস আপডেট। ফ্রন্টের লুকটা দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনে, অরিজিনাল গেট আপে আছে, অরিজিনাল সেট আপে আছে। ঢাকা মেট্রো গ 35 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা। চারটা টায়ার পাবে খুবই ফ্রেশ অবস্থায় এবং রয়েছে অ্যালয় রিম অরিজিনাল হুন্দাইয়ের। ভেতরে রয়েছে বেজ ইন্টেরিয়র, অরিজিনাল মাইলেজ রয়েছে 57,000। স্টিয়ারিং রয়েছে ক্রুজ কন্ট্রোল, অ্যান্ড্রয়েড মনিটর এবং প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় পাবে। বেজ ইন্টেরিয়র, সিট কাভারও করা আছে। সানরুফটা কিন্তু ভাই ফাংশনাল, হ্যাঁ, সানরুফটা ফাংশনাল। অনেকজন বলতে পারে যে ভাই এটা কি খুলে বা লাগে কি না, আপনারা তো দেখাইলেন না, আমরা একটু দেখায় দিই। এটা কিন্তু 100% ফাংশনাল, আমরা আগেই খুলে রাখছি আপনাদের জন্য। আমি একটু দেখা দিই আবার, দেখেন, এই যে দেখেন, ঠিক আছে,
হুম হুম
কালারটাও খুবই সুন্দর, পার্ল কালার, আর বসেও খুব আরাম ভাইয়া, স্পেশিয়াস ইন্টেরিয়র। কালার হচ্ছে আবারও বলি পার্ল অ্যাকসেন্ট ব্লু, 12-র মডেল, 13 রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল, পেপারস আপডেট পাবে। এটা এখনও ফার্স্ট মালিকের নামে, হাউস ব্লু বুকে আছে গাড়িটা, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা সম্ভব।
জি।
সম্পূর্ণ রেডি অবস্থায় এই গাড়িটা আমাদের শোরুমে আমরা দাম চাচ্ছি 13,20,000 টাকা। কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমের নাম্বারে ফোন দিবেন, আমরা কিছুটা অনার করব আসলে।